আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের বর্তমান সময়ের আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী এবং পাশাপাশি আমরা যারা দিনী ভাই এবং বোনেরা আছি, তাদের অনেকের মনের ইচ্ছা হচ্ছে আমরা আরবি ভাষাটাকে রপ্ত করব, আল্লাহ তাআলার যে কিতাব, এই কিতাবের ভাষাটা আমরা ভালো করে বুঝব। তো আমরা অনেক সময় বুঝতে পারি না যে আরবিটা আমরা আসলে কিভাবে শিখব, কার থেকে শিখব। তো আরবি শেখার ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আপনার মনের ইচ্ছা, দৃঢ় মনোবল। যদি ইচ্ছা শক্তিটা আপনার থাকে, তো ইচ্ছা শক্তিই আপনাকে কি করবে, আরবি ভাষা শেখার জগতে একদম অনন্য একটা স্থানে নিয়ে যেতে পারে। তো আর এই জন্যই আরবি ভাষা শেখার এই যাত্রায় আপনাকে পরিপূর্ণ সহযোগিতা করার জন্য Arabic Moja সবসময় আপনার পাশে আছে। যে কোনো প্রয়োজনে Arabic Moja আপনাদের পাশে থাকবে। আপনি আরবিতে দুই একটা কথা বলতে থাকুন, এই দুই একটা কথা, দুই একটা শব্দ, দুই একটা বাক্য, এগুলোই আপনাকে আরবি ভাষা শেখার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে যারা এখনও Arabic Moja পেজটিকে ফলো করেনি, অবশ্যই ফলো করে দেব এবং আমাদের যে Arabic Moja পেজে যে ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।